তো সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। তো ঝটপট করে কী নাস্তা করব ভাবছিলাম, তাই ভাবলাম আর কিছু না, গোলা রুটি বানিয়ে নেই আর চা বানিয়ে নেই। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা ও আঙ্কেল আন্টিরা, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু গোলা রুটি আর চা বানিয়ে নিয়েছি। নাস্তা করে মুদাসসিরের বাবা বাজারে চলে গিয়েছিল, তো কিছু কিছু জিনিস নেই, তো সেজন্য বলেছিলাম যে নিয়ে আসতে। তো ডিম একদম শেষ হয়ে গিয়েছিল, তাই এই তো কিছু ফার্মের মুরগির ডিম আর কিছু দেশি মুরগির ডিম নিয়ে এসেছে মুদাসসিরের বাবা। এই ছোটোগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তো আমরা যারা ঢাকায় থাকি তারা কিন্তু সবসময় দেশি মুরগির ডিমটা পাই না, বা অনেক সময় পাওয়া গেলেও মনে হয় না যে ওগুলো দেশি মুরগির ডিম। তো ভেজালে ভেজালে কিন্তু বাজার ভরে গেছে। যাই হোক, মুদাসসিরের বাবা টাটকা এই ডিমগুলো পেয়েছিল, তবে আমিও দেখলাম যে ডিমগুলো ভালোই দেশি, সত্যি সত্যি দেশি মুরগির ডিম। তো সে নিয়ে এসেছে আর আমি এখানে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো পেঁয়াজও শেষ হয়ে গিয়েছিল, পেঁয়াজ, আদা, রসুন। তো কোরবানি ঈদের সময় কিন্তু একসাথে অনেক আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, তো সবই শেষ হয়ে গিয়েছে। তো এই জন্য আদা রসুনও আনতে বলেছিলাম। আর এ তো যা যা বাজার করে নিয়ে এসেছে তা গুছিয়ে নিচ্ছি। তো মুদাসসিরের বাবা বাজার থেকে যা যা নিয়ে এসেছে তা আমি গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিতে নিতে আমার নতুন ভাইয়া আপুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো এখানে রসুন এনেছে, তো দেশি রসুন, তো আগের কিন্তু কিছু রসুন ছিল, সেগুলো হচ্ছে মানে বড় রসুনগুলা আগের ছিল কিছু 1 কেজির মতো। এখানে কিছু আদা এনেছে আর আগেরও কিছু আদা আছে, তো একসাথে এগুলা সব কেটে নিয়ে ব্লেন্ড করে নিব, যেহেতু আদা রসুন প্রায় শেষ হয়ে গেছে। আর রান্না করার সময় আদা রসুন না থাকলে কিন্তু ভালো লাগে না, তাই আমি একটু থাকতেই আবার আদা রসুনটা ব্লেন্ড করে রাখি, এতে করে কিন্তু রান্না করার সময় বেশ একটা ঝামেলা হয় না। যাই হোক, রসুন, পেঁয়াজ, আদা এগুলো গুছিয়ে এখানে মুদাসসিরের বাবা চাল এনেছে, আর মুদাসসিরের দাদার বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছে। তো আমার শাশুড়ি মা নিজের হাতে গাছ লাগিয়েছে কাঁঠাল গাছ, তো সেই কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল ধরেছে। তো গাছে টাটকা কাঁঠাল কেটে মুদাসসিরের কাকাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা কাঁঠাল। তো কাঁঠালটা কিন্তু অনেক বড়, তবে কাঁঠালটা এখনও শক্ত, মানে পুরোপুরি পাকেনি, তাই রেখে দিলাম। আর এখন দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে এই যে কোরবানির মাংস হাতে মেখে বসিয়ে দিয়েছি। তো আজকে অনেক কাজ, তাই ঝটপট করে রান্না ভাবলাম যে গরুর মাংস বসিয়ে দিই। এই তো আসলে কোরবানির মাংসের কিন্তু একটা অন্যরকম স্বাদ থাকে, যেটা আমরা যে রেগুলার বাজার থেকে কিনে খাই ওটাই কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। যাই হোক, আমি কিন্তু এখানে হাতে মেখে যে মাংসটা বসিয়েছি, এখানে আমি নেড়েচেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আর এই তো আজকে অনেক কাজ বাসায়, যেহেতু আমার আদা রসুনও কাটাকাটি করতে হবে আর অন্যান্য টুকটাক কাজ আছে, এই জন্য ভাবলাম যে মাংসটা রান্না করতে ঝামেলা কম, তাই বসিয়ে দিলাম হাতে মেখে। তো আমার অনেক আপুরা আবার ভাইয়ারাও আছেন, তো অনেক সুন্দর করে রান্না করেন। আমার আপু ভাইয়াদের সুন্দর সুন্দর recipe দেখতে কিন্তু আমার ভীষণ রকমের ভালো লাগে। আর আমরা মেয়েরা যতই রান্না করি, যত কিছুই করি, অন্যের রান্না দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো মুদাসির দুপুরের দিকে কিন্তু একটু ঘুমায়, তো ওই ফাঁকে কিন্তু আমি রান্নাটা করি। আসলে বাচ্চারা তো দুষ্টামি করবে, আর আমরা যেহেতু ফ্ল্যাট বাসার ভিতরে মানে বেশিরভাগই ঢাকা শহরে আটকা থাকতে হয় বাচ্চাদের, তো সবসময় তো বের হওয়া যায় না, এজন্য কিন্তু বাচ্চারা ঘরের ভিতরেই দুষ্টুমি একটু বেশিই করে। আর বাচ্চার সম্পর্কে আর কি বলবো, বাচ্চার মায়েরা কিন্তু এগুলো সবাই জানে, আর সবাই বাচ্চাদেরকে হ্যান্ডেল করে। আমার আপুরা খুব ভালো করেই জানে বাচ্চাদের যে কি পরিমাণ দুষ্টুমি, এতে করে আমাদের কিন্তু কাজ করতে একটু সমস্যা হয়। যাই হোক, বাচ্চারা দুষ্টুমি না করলেও কিন্তু ভালো লাগে না, কারণ দুষ্টুমিটা বাচ্চাদেরকেই মানায়। আর এই তো দেখেন আমি মাংসটা কিন্তু কষিয়ে নিচ্ছি।
মাংসটা কিন্তু প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে, তাই আমি ঝোলের জন্য এখন পানি দিয়ে দিলাম। আর একটু মাংসটা সিদ্ধ হতে হবে, এজন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুদের সাথে আমার ভিডিওটার এই পর্যায়ে একটি কথা বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা আমি যদি কাউকে আঘাত দিয়ে থাকি প্লিজ নিজে আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর মুদাসসির বাবা কিন্তু আইড় মাছ এনেছিল, তো শর্টকাট করে আইড় মাছের ঝোল রান্না করে নিয়েছি মুদাসসিরের জন্য। মুদাসসির কিন্তু গরুর মাংস খেতে চায় না এজন্য। আর এই তো গরুর মাংসটা কিন্তু রান্না হয়ে আসছে। তো আজকে কিন্তু শর্টকাট করে রান্না করলাম ভাত, গরুর মাংস আর হচ্ছে আইড় মাছের ঝোল। এই তো মাংসটা কিন্তু উপরে তেলটা ভেসে এসেছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। এই তো ঝোলটাকে কিন্তু আমি আরেকটু ঘন করে নিয়েছি রান্না করে। এখন কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো ঢেকে দিলাম। আর দুপুরে অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি গরুর মাংস, আইড় মাছের ঝোল আর ভাত। তো এখন বিকেলবেলা, তো বিকেলে কিন্তু একটু চা না খেলে হয় না, তো ভাবলাম চায়ের সাথে একটু পিঠা বানিয়ে নিই। তাই খেজুর গুড় দিয়ে কলা দিয়ে আজকে কলা পিঠা বানিয়ে নিচ্ছি। আর বিকেলবেলা তো একটা খালাকে বলেছি একটু বাসায় আসতে আদা রসুন কেটে দেওয়ার জন্য। তো দেখলাম যে খালা চলে এসেছে আর আদা রসুন কাটতে বসে গেছে। তো এই ফাঁকে ভাবলাম যে আমি একটু কলা পিঠা বানিয়ে নিই, খালাকেও একটু নাস্তা দিই, আমিও একটু নাস্তা খাই। আসলে বিকেলবেলা একটু চা না খেলে ভালোই লাগে না। বিকেলে আর সকালে আসলে এই দুইটা টাইম চা, আমরা যারা চা পছন্দ করি আমাদের কিন্তু চা না হলেই চলে না। প্রতিদিন হয়তো শেয়ার করতে পারি না বা শেয়ার করাও হয় না, কিন্তু প্রতিদিনই আসলে সকালবেলা আর বিকেলবেলা চাটা খাওয়াই হয়।
এই তো খেজুর গুড়ের কলা পিঠা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো আমি মাঝে মাঝে কিন্তু খেজুর গুড় দিয়ে কলা দিয়ে এই কলা পিঠাটা বানিয়ে খাই, এটা আমার অনেক পছন্দ। আর আমার মা কিন্তু আমাকে এই পিঠাটা অনেক খাইয়েছে, কারণ এই পিঠাটা বানাতে একদম সহজ আর খুবই ঝটপট করে এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। যেহেতু চা খাওয়াটা আমার মায়ের কাছেই শিখেছি, তো এই পিঠাটাও কিন্তু বানানো আমার মায়ের কাছেই শিখেছি। আর পিঠা হয়ে গেছে, আর 2 কাপ চা বানিয়ে নিয়েছি। তো খালাকে চা আর পিঠা দিয়ে দিলাম। তো খালা চা আর পিঠা খাচ্ছে আর আদা রসুন কেটে নিচ্ছে। তো আদা রসুন কিন্তু খুব সুন্দর করে খালা কেটে নিয়েছে। তো অনেকগুলো আদা রসুন, এজন্য আমি কাটতে পারতাম না একা। আর Muddassir যেহেতু অনেক দুষ্টুমি করে, তাই খালাকে দিয়ে কাটিয়ে নিলাম আদা রসুন। আর আমার অনেক দিন হয়ে যাবে। তো আমি কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।